লাভ ভাইব্রেশন দিয়ে আপনারা আপনাদের প্রিয়জনকে ফিরিয়ে আনুন। বন্ধুরা, সামনেই পুজো আসছে। পুজোর আগে আগেই আপনাদের মধ্যে যত বিবাদ আছে, কেউ রাগ করে চলে গেছে, কেউ খবর নেয় না, কেউ ভুলে গেছে, ঝগড়াঝাটি হচ্ছে, এই সব ক্ষেত্রে যারা একসঙ্গে আছেন কিন্তু মিলেমিশে থাকতে পারছেন না, তারাও করবেন। এই সব ক্ষেত্রে আপনারা আপনাদের প্রিয়জনকে ফিরিয়ে নিয়ে আসুন এবং পুজোর সময় দারুণ আনন্দে থাকুন। এই বিষয়টি কিভাবে করবেন জানতে গেলে এই ভিডিওটি পুরো দেখতে হবে। বন্ধুরা নমস্কার। আজকে আমি লাভ ভাইব্রেশনের ওপর আপনাদের এমন একটা টিপস দিতে চলেছি, যে টিপসটি খুব সহজ এবং খুব ইউজফুল। অনেক লোক কাজ পেয়েছে, এই কারণে বলছি ইউজফুল, এবং এটি খুব গুরুত্বপূর্ণ কারণ এটা ভাইব্রেশনের ওপর কাজ হচ্ছে। আর ভাইব্রেশনের শক্তি যে কত সেটা তো আপনারা জানেন। সারা ইউনিভার্স জুড়ে শুধুই ভাইব্রেশন আর ভাইব্রেশন। law of attraction অথবা লোয়া টেকনিক সবগুলোই মোটামুটি একই পর্যায়ে পড়ছে। তাহলে এই ফটো ভাইব্রেশনের মাধ্যমে আপনারা যে কোনো মানুষকে যাদের আপনার দরকার, মানে আপনি রিলেশন আছে, রাগ করে বসে আছে বা আপনার সঙ্গে বিচ্ছেদ ঘটাতে চাইছে কিন্তু আপনি চাইছেন না, তাহলে আপনারা সেই সব মানুষকে আপনাদের নিজেদের মধ্যেই রাখতে পারবেন। কিভাবে করবেন সেটাই শেখার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে বলে নিই, আমি daliya mukherjee, reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher. আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা একটু দেখে নেবেন কোন কোন স্পিরিচুয়াল সাবজেক্ট আমি শেখাই। যদি সেগুলো আপনাদের শেখার দরকার থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন করে। এবার আমি আপনাদের প্রয়োজনীয় কথাটি বলি, কিভাবে আপনারা আপনাদের আপনজনকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আপনাদের লাগবে একটি ফটো, সেই ব্যক্তির ফটো, সে ছেলেই হোক বা মেয়েই হোক, বিবাহিত হোক কি অবিবাহিত হোক, যার সঙ্গে আপনার অলরেডি একটা রিলেশন আছে, সেই মানুষকে আপনারা করতে পারবেন। বন্ধু বান্ধবদেরও করতে পারবেন এবং পরিবারের লোকদের, বাবা মা ইত্যাদিদেরও করতে পারবেন। আর তাহলে আপনাদের কি করতে হবে, প্রথমে একটা ফটো নিতে হবে, যেই ফটোতে তার চোখটি থাকবে ভীষণ স্পষ্ট, ভীষণ ক্লিয়ার। চোখটি কিন্তু ক্লিয়ার না হলে হবে না। এই টেকনিকটি করতে গেলে একমাত্র চাই চোখ, ওই ফটোর চোখ। যেমন অর্জুন মাছের চোখকে ফোকাস করে সেইখানে তীরবিদ্ধ করেছিলেন, এখানেও কিন্তু ঠিক সেরকমভাবে আপনার মাইন্ড দিয়ে, আপনার চোখ দিয়ে ওই যে আপনি লাভ যে পার্সন আছে ওই পার্সনের চোখের মধ্যে হিট করতে হবে। সেই জন্যই বলছি চোখটা কিন্তু ফটোতে খুব পরিষ্কার হওয়া চাই। সেরকম একটা ফটো আপনি নিয়ে নিচ্ছেন। আপনি যখন ম্যানিফেস্ট করতে বসছেন, এটা এক ধরনের ম্যানিফেস্টেশন অথবা আপনি ধ্যান বলতে পারেন। ভাইব্রেশন নিয়ে কাজ করবেন, খুব হাই রেঞ্জে আপনাকে থাকতে হবে। এটা কিন্তু এলোমেলোভাবে করলে হবে না, কারণ অর্জুন কিন্তু এলোমেলোভাবে করে কিন্তু মাছের চোখকে বিদ্ধ করতে পারেনি, তাকে ভীষণভাবে মনোযোগ দিতে হয়েছে, তারপর তিনি সাকসেস হয়েছেন। তো আপনারাও কি করবেন, খুব ভালোভাবে নিজেকে শান্ত করে বসছেন একটা জায়গায়, এমন একটা জায়গায় বসছেন যেখানে কোনো কোলাহল হচ্ছে না, কেউ আপনাকে ডিস্টার্ব করছে না, আর কোনো ইলেকট্রনিক জিনিস আপনি মানে ফোন জাতীয় জিনিস যেগুলো আপনাকে ডিস্টার্ব করবে সেগুলি আপনি রাখছেন না। এরপর আপনি ওই ব্যক্তির ফটোটা নিয়ে নিন। চাইলে আপনি কিছু শ্বাসটা নিয়ে ছেড়ে দেয়া, শ্বাসটা নিয়ে ছেড়ে দেয়া, বিভিন্ন ভিডিওতে বলেছি, সেইটা করেও আপনি শান্ত হয়ে নিতে পারেন। কি চাইলে আপনি 50 থেকে গুনে গুনে জিরোতে চলে আসুন। এতে আপনার মাইন্ড একদম শান্ত হয়ে গেল এবং আপনার ব্রেনের মধ্যে কোনো চিন্তাভাবনা রইল না, পুরো আলফা পজিশনে আপনি চলে এলেন। এইবার আপনি ওই ফটোর দিকে তাকিয়ে ফটোর চোখগুলোকে ফোকাস করে আপনি পজিটিভ কথাগুলো বলে যান, একটাও নেগেটিভ কথা বলবেন না। পৃথিবীর যে কোনায় থাকুক না কেন, এই যে আপনি বলছেন, এই ভাইব্রেশনটা গিয়ে তার হার্টে লাগবে। হার্টে যখন এই ভাইব্রেশনটা জানান দিচ্ছে, তখন সেই ব্যক্তি আপনার সম্পর্কে ভাবতে বাধ্য হবে। এটি কিন্তু একদম ধ্রুব সত্য, আর এটি কিন্তু ভাইব্রেশনের একটি গুরুত্বপূর্ণ সায়েন্স। আপনারা করে দেখবেন, অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন। পুজোর আগেই চেষ্টা করে নিয়ে আসুন সেই ব্যক্তিকে, যেখানেই থাক না কেন, যত রাগই করুক না কেন, কোনো নেগেটিভ কথাটা ভাববেন না, আর রাগারাগির কথাটা, ঝামেলার কথাটা কিচ্ছু ভাববেন না। সবটা যেন মিটে গেছে, সব পজিটিভ হয়ে গেছে। এখন আপনি চোখের দিকে তাকিয়ে তাহলে কি বলবেন? এই পজিটিভ কথাগুলোই বলবেন। তুমি আমার জন্য অনেক ভাবছো, তুমি আমার জন্য রেডি করছো, আসবে, বা তুমি আমাকে ভীষণ ভালোবাসো, তুমি আর আমি দুজনে মিলে গল্প করছি, আমরা সিনেমা যাব তুমি আসলে পরে, আমরা বেড়াতে যাব, তুমি আমার পাশে বসে আছো, আমি অনুভব করতে পারছি, আমার গায়ে তোমার টাচ লাগছে। এইরকমভাবে যতটা সুখের কথা হয়, যখন আপনারা রিলেশনে ছিলেন, যে সুখের মুহূর্তগুলো, সেই সুখের কথাগুলো বলুন, সেই সুখের চিন্তাভাবনাগুলোও করুন। যদি চাই কি আপনি এক নাগাড়ে তাকিয়ে থাকতে পারছেন না ফটোর দিকে, তাহলে আপনি চোখটা বন্ধ করে ফেলুন। চোখটা বন্ধ করে চোখের সামনে ভাসিয়ে রাখুন তার চোখ দুটি, তার চোখ দুটি পুরো আপনার চোখের সামনে ভেসে আছে, আর আপনি অন্তর থেকে, একদম অন্তর থেকে বিশ্বাস করে এই কথাগুলি তাকে বলে যাচ্ছেন। জোরে জোরে বলার কোনো দরকার নেই, মনে মনে বলুন। মনে মনে বললেই কাজ হবে। আপনার মনের কথাই কিন্তু তার হার্টে গিয়ে আঘাত করছে এবং তার ব্রেনকে জানান দিচ্ছে আপনার কথা। আপনার কথা ছাড়া সে আর কিছু ভাবতে পারবে না, যদি আপনার অ্যাফার্মেশনটা সেই পর্যায়ে হয়। আমি চাইছি আপনারা সবাই সেই পর্যায়ের অ্যাফার্মেশনটাই শিখুন। অল্প একটু করুন, কিন্তু ওই পর্যায়ের অ্যাফার্মেশন করুন। এই অ্যাফার্মেশনটি আপনারা প্রত্যেক দিন 11 মিনিট করে করুন, 11 মিনিটের কম যেন না হয়। এটি আপনারা ঘুম থেকে উঠেও করতে পারেন, রাত্রিরেও করতে পারেন, যখন আপনাদের সুবিধে লাগবে তখনই আপনারা করতে পারেন। আর তার সঙ্গে সুখের মুহূর্তগুলো যেগুলি আপনি বলছেন সেগুলি আপনি কোনো ডায়েরিতে লিখেও রাখতে পারেন। একটাও রাগারাগির কথা না মনের মধ্যে রাখবেন, না লিখবেন, না বলবেন, সবটাই হবে সুখের কথা। আমি মানছি হয়তো অনেক রাগারাগি হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, সব ভুলে যান, ছেড়ে ফেলে দিন। ওইগুলো যত টেনে আনবেন তত কিন্তু আপনার অ্যাফার্মেশনটা নোংরা হয়ে যাবে। অ্যাফার্মেশনটা কোনোভাবেই কলুষিত করা যাবে না। সবগুলো পজিটিভ কথা বলতে থাকুন, সে যেই হোক, ছেলে রাগ করে আছে কি মেয়ে রাগ করে আছে কি বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, সবার জন্যই আপনারা এই অ্যাফার্মেশনটা দিতে পারবেন। কিন্তু শর্ত একটাই হচ্ছে, ফটোতে চোখটি যেন পুরো পরিষ্কার হওয়া চাই, আর চোখের সঙ্গে আপনার চোখ মিলিয়ে কথা বলা চাই। এখান থেকে মন সরলে কিন্তু কাজ হবে না। প্রত্যেক দিন করে যান। এই ভিডিও রিলেটেড আরেকটি ভিডিও আমি করেছিলাম, দুটি ভিডিও করেছিলাম, ব্রেন ফিলট্রেশন। এই ব্রেন ফিল্ট্রেশনের উপর যে ভিডিওটি আছে ওটি করে বহু মানুষ উপকৃত হয়েছেন, আপনারাও হতে পারবেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন। ওগুলো দেখলেও বুঝতে পারবেন ওগুলোর গুরুত্ব কতটা, কত গভীরে আছে। ওই ভিডিও করে বহু মানুষ তাদের সংসার ফিরে পেয়েছেন। আশা করছি পুজোর মধ্যে আপনারা আপনাদের সেই আপনজনকে পেয়ে যাচ্ছেন এবং খুব আনন্দ করছেন, ঘোরাফেরা করছেন, খাওয়া দাওয়া করছেন, ঠাকুর দেখছেন। কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, আমাকে কিন্তু মনে করে জানাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।